এই স্নিগ্ধা, এই আয়সা, আয়সামণি, স্নিগ্ধামণি, এই তোমরা সবাই কই গেলে? আসো তাড়াতাড়ি আসো, হাত মুখ দিয়ে রেডি হও। এই সুমাইয়া, সুমাইয়া তুই আবার কোনে রইলি? তাড়াতাড়ি আয়, এদিকে আয়। ওই স্নিগ্ধা আয়সামণি রেডি করা, হাত মুখ ধোয়া। হ্যাঁ তাড়াতাড়ি কিন্তু গাড়ি চলে আসবি। গাড়ি আসলে পরে এই ওরে নিয়ে ওরে নানি বাড়ি যাবো। তুই তাড়াতাড়ি রেডি করা ওরে। হ্যাঁ এই তো আমি আসতেছি, এই চলে আইছি। কই আয়সামণি কই, স্নিগ্ধামণি কই? এই স্নিগ্ধা আয়সা এদিকে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গাড়ি কিন্তু চলে আসবে, তোমরা এসে রেডি হও তাড়াতাড়ি। আসো তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওই যাইতেছে স্নিগ্ধা আয়সা আইতাছে, এই যে চলে আইছে। তো ঠিক আছে, ওদের আমি রেডি করাচ্ছি, তুমি চিন্তা করো না।
না আম্মু, আমরাও যাবো সাথে, আমরা একসাথেই যাবো। হ্যাঁ তুমি থুয়ে যেতে গেলে পরে কি হবে? আমি কিন্তু আব্বুর কাছে সব বলে দেবো না। আমরা একসাথেই সবাই যাবো, আমরা রেডি হচ্ছি, তুমি চিন্তা করবে না একদম। চলো আপু আমরা চলো যাই। চলো আপু আমরা চলো রেডি হয়ে নেই।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি রেডি হও, চলো তাড়াতাড়ি যাই, চলো তাড়াতাড়ি যাই।
কি মজা কি মজা, আমরা নানি বাড়ি যাবো, গাড়িতে উঠে যাবো, সবাই মিলে যাবো। আমি, আম্মু, তুমি আর খালামণি সবাই মিলে যাবো। কি মজা কি মজা।
খালামণি খালামণি, জিমরা আসবে না? শুধু কি আমরাই নানি বাড়ি যাবো না জিমরাও আসবে? হ্যাঁ জিমরাও আসবে, ওরা আসবে সামনের সোমবারে। জিম তোমার সমবয়সী তো, এই জন্য তোমার খালি জিমের কথা মনে পড়ে না। জিম আসলে সেই মজা মারে খেলতে পারবা, বেড়াতে পারবা, এই চিন্তায় আছো তুমি না? ওকে, নো প্রবলেম, জিমরাও আসবে মামুনি, তুমি চিন্তা করো না।
আম্মু আমার না গাড়ি চড়ে সেই মজা লাগছে, কি মজা, কত আরাম, আমরা নানি বাড়ি যাচ্ছি। আম্মু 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 না এই গাড়িটা কিনে দিয়ে ভালোই করছে তাই না? আমরা কত মজা মেরে বেড়াতে পারছি, আমরা কতখানি বেড়াতে যাই গাড়িতে চড়ে। তুমি খুব সুন্দরভাবে গাড়িটা ড্রাইভ করো, তুমি আমার লক্ষ্মী মামু।
হুম তাই নাকি মামুনি, তোমার খুব মজা লাগছে? ওয়াও, তুমি নানি বাড়ি যায় কি কি করবা, তুমি কোথায় কোথায় বেড়াবা? তুমি ঠিক আছে, তুমিও বড় হলে মামুনি আমার মতো গাড়ি ড্রাইভ করতে পারবা, তোমাকেও আমি সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করা শেখাই দেবো। এখন লক্ষ্মী মামুনির মতো একটু বসে থাকো, ঠিক আছে? তোমার নানি বাড়ি যাওয়ার পর তারপরে তুমি কি করবা? সেখানে ওই যে অনেক আছে পিচ্চি বাচ্চা, তাদের সঙ্গে খেলা করবা না? আচ্ছা তুমি খেলা খেলাধুলা করবা, কিন্তু একটু লেখাপড়াও সাথে সাথে করবা। হ্যাঁ আমরা তো লং টাইমের জন্য যাচ্ছি, এখানে পুরা রোজার এক মাস থাকবো, তো এক মাস কি লেখাপড়া না করলে হয় বলো? তাহলে তুমি আমাকে বলো, তুমি যদি লেখাপড়া করো তাহলে আমরা এক মাস থেকে ঈদ করে ওখান থেকে ফিরবো, আর তুমি যদি দুষ্টামি করো, লেখাপড়া না করো, তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি চলে আসবো।
আম্মু আম্মু আমার না খুব ক্ষুধা পাইছে, আর আপুরও, তাই না আপু?